আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। RDX zone থেকে আমি আবারও চলে আসলাম। আসলে কি বলবো, গতকালকে যে একটা দুর্ঘটনা ঘটছে তার জন্য RDX channel থেকে আমি এবং আমার পরিবারের যারা যুক্ত আছেন সকলের তরফ থেকে আমি গতকালকে দুর্ঘটনায় যারা আহত হয়েছেন এবং নিহত হয়েছেন সকলের পরিবারের কি বলবো, সকলের পরিবারকে জানাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করি এবং কি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি যারা আহত হয়েছেন তাদেরকে আল্লাহ যেন খুব তাড়াতাড়ি সুস্থতা দান করে এবং যারা নিহত হয়েছেন আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে। আসলে এই একটা বিষয় নিয়ে কোনো কিছু বলার নেই। ভিডিওটা করতে বসছি শুধু এই কারণে যে মানে নিজের কাছে খুব খারাপ লাগছে যে গতকালকে এই ধরনের একটা দুর্ঘটনা আমাদের লাইফে চলে আসলো। একটু আপনাদের সাথে শেয়ার করি গতকালকে কি হয়েছে। সেটা হয়েছে ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। গতকালকে ওইখানে একটা বাংলাদেশ বিমান ছিল যেটার মডেল ছিল F7BG। ওইটা মানে ওইখানে ট্রেনিং করা ছিল, মানে ট্রেনিং করতে সময় একটা অ্যাক্সিডেন্টলি ওই স্কুলের উপর বিধ্বস্ত হয়ে যায়, যার কারণে বড় একটা বিস্ফোরণ হয়। বিস্ফোরণের মাধ্যমে অনেক বড় একটা ক্ষতি হয়ে যায় বাংলাদেশের। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কোমলময়ী যে স্কুল ছাত্রছাত্রী ছিল ওই স্কুল ছাত্রছাত্রীদের খুব বড় একটা ক্ষতি হয়ে যায়, যেটা হয়তো আমরা কখনো মেনে নিতে পারি নাই। আর আসলে এমন একটা বিষয় গেছে যে হয়তো আমরা জুলাইয়ের মধ্যে এমন একটা বন্ধনে পড়ে গেছি যে আমাদের জুলাইয়ের মধ্যে কালো রাত্রিটা আমাদের ছাড়তেছে না, বা অন্ধকার যে একটা অপশক্তি ওই জিনিসটা আমাদের ছাড়তেছে না, নত সব কিছু এই জুলাই মাসে হইব কেন? যাক, আমার তরফ থেকে এবং আমার পরিবারের যে সদস্যবৃন্দরা আছেন, আমার চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন, সকলের তরফ থেকে আমি ব্যক্তিগতভাবে জানাই যে মানে দুঃখ প্রকাশ করতেছি এবং কি আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ যেন তাদের সকলের পাশে থাকে এবং সকলের মধ্যে যারা আহত হয়েছে আল্লাহ যেন তাদেরকে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সুস্থতা দান করে। কারণ দোয়া ছাড়া এখানে আমরা আর কোনো কিছু করতে পারবো না। তবে একটা জিনিস সকলের কাছে রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে কেউ ফেসবুকের মধ্যে বা ইউটিউবের মধ্যে হ্যাঁ ডাইরেক্টলি কোনো ভিডিও বা ছবি প্রকাশ করবেন না। কারণ তাতে দেখা গেছে ওই ফ্যামিলির কেউ কোনো পার্সন যদি তার বাচ্চাকে দেখে বা আমি আপনি বা আমাদের ছেলে মেয়েদেররা বা কোনো শিশুরা যদি ওই ছবিগুলো দেখে তখন তারাও মর্মান্তিকভাবে ব্যথা পাইব বা তারাও এটার একটা নেগেটিভ হিসেবে দেখব। তারাও তখনও বাচ্চার ওই যে পুরা শরীর এগুলো দেখলে তারাও একটা মনে কষ্ট পাবে। এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকা উচিত। আমরা যদি পারি মন থেকে আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করবো, তারা যেন সুস্থ শরীর হয়ে আবার বাবা মায়ের কাছে ফিরে যেতে পারে। আর যারা মারা গেছে তাদেরকে আল্লাহ যেন বেহেশত নসিব করে, ওই জন্য আমরা দোয়া করবো। আর আরেকটা বিষয় হচ্ছে, গতকালকে বাংলাদেশের চলচ্চিত্র সমিতি আজকের দিনে, মানে গতকালকে তো 21 তারিখ গেছে, আজকে 22 তারিখ, আজকের দিনে সারা বাংলাদেশে যতগুলা হল রানিং আছে সব হলে সিনেমা বন্ধ রাখার জন্য নোটিশ দিছে। আমার মনে হয় না যে আজকে কোনো সিনেমা বাংলাদেশে চলছে। এটা মানে একদিক দিয়ে হলো বাংলাদেশ সরকার তো জাতীয় শোক দিবস পালন করছে আজকে, তার সাথে আমাদের দেশেও কোনো বিনোদনের কোনো কিছু আজকে চলছে না, তার জন্য আমি অ্যাপ্রিসিয়েট করি। আসলে তো এত বড় একটা দুর্ঘটনার পরে কারো কি মন চাইবো ভাই যে কিনা কোনো একটা বিনোদনের মধ্যে থাকার জন্য? এটার জন্য আমি চলচ্চিত্র সমিতি বা চলচ্চিত্র অঙ্গনের সকলকে আমি ধন্যবাদ জানাবো, আমার চ্যানেল থেকেও ধন্যবাদ জানাবো যে আজকের দিনে একদিনের জন্য হইলেও তো মানে বিনোদনের সব কিছু বন্ধ ছিল, আর এটা বন্ধ থাকা প্রয়োজন এবং সকলে আমরা সকলের পাশে থাকবো। আল্লাহ যেন আমাদের এই ধরনের অ্যাক্সিডেন্ট আর কখনো না দেখায়। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, গতকালকে আমরা দেখলাম যে ওইখানে যে রিক্সাওয়ালা বা সিএনজিওয়ালার যে ভাড়াগুলো 20 টাকা 30 টাকা, সেইগুলো 100 এবং কি 200 টাকা, 300, 500 টাকা, 1000 টাকা পর্যন্ত নিচ্ছে। যে পানির লিটার 2 লিটার পানির বোতলের দাম 60 টাকা বা 40 টাকা, ওই বোতলের দাম রাখতেছে 200 টাকা, 500 টাকা। ভাই, এটা কি বাংলাদেশ? ছি ছি ছি, মানে আমরা যদি এই ধরনের কাজ করি, মানে নিজের দেশে তো ভালোবাসা তো দূরের কথা, মানে আমরা তো মানুষের প্রতি মানুষের ভালোবাসাটা ঠিকমতো টিকে রাখতে পারলাম না। আল্লাহ যেন এই ধরনের কাজ থেকে আমাদের সকলকে বিরত রাখে আর আমাদের মন মানসিকতা যেন পরিষ্কার করে দেয়। বিপদের সময় বিপদে আমরা মানুষে মানুষের ধর্মের মতন হইয়া ধর্মবান মানুষের যে কর্তব্য, ওই কর্তব্য অনুযায়ী কাজ করবো ভাই। এটা ফায়দা তোলার সময় না। এখন যে ব্যবসা করতেছেন, যদি আপনার ছেলে মেয়ে ওইখানে পড়তো তখন আপনার কেমন লাগতো? এটা ব্যবসা করার সময় না, পাশে থাকার সময়, আল্লাহর কাছে দোয়া চাওয়ার সময়। এই বিষয় নিয়ে সমাপ্ত করতেছি। সকলে অবশ্যই যে যার স্থান থেকে দোয়া করবেন তাদের জন্য, আল্লাহ যেন সকলকে সুস্থ রাখে, ভালো রাখে। আর যাদের অ্যাক্সিডেন্টে হইয়া ক্ষয়ক্ষতি হয়েছে, আল্লাহ যেন তাদেরকে তাদের ক্ষয়ক্ষতির জায়গার জন্য আল্লাহ অন্যভাবে, কারণ আল্লাহ সব কিছু পারে, আল্লাহ অন্যভাবে তাদের এই ক্ষয়ক্ষতিটার জন্য অন্যভাবে পুষিয়ে দেয়। আল্লাহর যেন তাদের প্রতি রহমত নাজিল করে, শান্তি বর্ষিত করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই অবশ্যই অবশ্যই তাদের জন্য দোয়া করবেন।